নমস্কার, দেখছেন RCTV সংবাদ। চোখ রাখছি এই মুহূর্তের যে খবরের দিকে। রসাখোয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভোপলা গ্রামের বাসিন্দারা দীর্ঘদিন ধরে রাস্তার সমস্যায় ভুগছেন এবং আজ সকালে তারা রাস্তায় যে পরিস্থিতি রয়েছে, যে বেহাল দশা রয়েছে, তারই প্রতিবাদে আন্দোলনে সামিল হয়েছেন। ছবিটা রেখেছি আপনাদের সামনে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে রাস্তার ওপরে দাঁড়িয়ে রয়েছে জল এবং এই সমস্যা কিন্তু বলতে গেলে তাদের নিত্যদিনের সমস্যা এবং দীর্ঘ বছর ধরে পরিস্থিতি ঠিক একই রকম রয়েছে। রাস্তার ওপর দাঁড়িয়ে রয়েছে জল, সামান্য বৃষ্টিতেই হচ্ছে কাদা, যার ফলে যাতায়াত করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীদের। ১ কিলোমিটার এই রাস্তার অবস্থা দীর্ঘদিন ধরেই বেহাল রয়েছে। প্রশাসনের কাছে বারংবার দরবার করা হলেও কোনো সুরাহা হয়নি। এক সামান্য বৃষ্টিতেই জমে যায় একেবারে হাঁটু জল, বড় কোনো গাড়ি প্রবেশ করতে পারে না এই রাস্তা দিয়ে। ছোট বড় দুর্ঘটনা যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে এবং এই মুহূর্তেও লক্ষ্য করা যাচ্ছে যে রাস্তার উপরে দাঁড়িয়ে রয়েছে জল। দীর্ঘদিন ধরে সাধারণ মানুষ প্রশাসনের কে জানিয়েছেন যে নিকাশির ব্যবস্থা করার জন্য, নিকাশি নালার ব্যবস্থা করার জন্য বারংবার প্রশাসনকে জানানো হয়, কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ না করায় পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছেন গ্রামবাসীরা। এই মুহূর্তে যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে যে গ্রামবাসীদের পথ অবরোধের ফলে রীতিমতো যানবাহন চলাচল ব্যাহত হয়, রাস্তায় টোটো এবং ছোট গাড়িগুলি দাঁড়িয়ে থাকে। গ্রামবাসীরা যেমনটা জানাচ্ছেন যে অতি দ্রুত নিকাশি নালার ব্যবস্থা করতে হবে এবং রাস্তা সংস্কার করতে হবে। আজকের এই ঘটনা প্রসঙ্গে যারা বিক্ষোভকারী গ্রামবাসীরা রয়েছেন তারা কি জানাচ্ছেন শুনবো।
এখানকার গ্রামবাসী রাস্তা জাম করে রেখেছে রাস্তা খারাপের কারণে।
আনপাবলিক কথা।
রাস্তা এখানকার মেম্বার বলছে আমরা যে টাকা অনুযায়ী কাজ করতে আমরা পারছি না।
এ দেখারো দাঁড়ানো, এ দেখারো।
আর আমাদের এই রাস্তা চারোদিকের মোড়, এখানে মিনিমাম 5-6টা মেম্বার আছে, যাওয়া আসা করছে, সমস্ত রাস্তা এটাই। এবার রাস্তার যে বেহাল দশা হয়েছে কেউ যেতে পারছে না। প্রত্যেকদিন 2টা 4টা টোটো এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমরা গ্রামবাসী ওকে ধাক্কা দিয়ে উদ্ধার করছি।
আমরা ঠেলে ঠেলে উঠাচ্ছি।
এবার কত পেশেন্ট এখানে পড়ে থাকছে, কিন্তু এখানে কোনো অ্যাম্বুলেন্স যেতে পারছে না। অথচ মেম্বারকে বলা হয়েছে বারবার করে, মেম্বার বলছে আমাদের টেন্ডার এত টাকা নেই। ওই জন্য গ্রামবাসী একতা মিলে এখন রাস্তা ব্লক করছে। মেম্বার থেকে প্রধান যতক্ষণ না আসবে, এমএলএ না আসবে, তখন রাস্তা ব্লক থাকবে।
যেমনটা আপনাদেরকে শোনালাম যে যারা বিক্ষোভকারীরা রয়েছেন তারা কিন্তু বলছেন যে এই রাস্তা দিয়ে রোজ প্রচুর মানুষের যাতায়াত, রসাখোয়া যাওয়ার একমাত্র রাস্তা এটি এবং এর খারাপ অবস্থার জন্য প্রায়শই দুর্ঘটনা ঘটছে। সব থেকে বড় সমস্যা হলো জরুরি প্রয়োজনে অ্যাম্বুলেন্সও কিন্তু ঢুকতে পারে না এই রাস্তা দিয়ে। তাদের সমস্যার কথা তুলে ধরেন তিনি এবং নিত্যদিনের যাতায়াতকারী যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কি জানাচ্ছেন আজকের এই অবরোধ প্রসঙ্গে এবং রাস্তার পরিস্থিতির প্রসঙ্গে শুনবো।
আমাদের এখানে যে গাড়িটা আটকে রাখছি যে এর আগে রাস্তাঘাট খুবই খারাপ আছে, এই জায়গাটাতে সব জায়গায় জল ধরছে না, আমাদের এখানে জল ধরছে বেশি। মেম্বার প্রধান থেকে কোনো কাজ হচ্ছে না। মেম্বার প্রধান এর আগে কোনো গুরুত্ব দিল না, মাটি ফেললো, মাটি ফেলে আরও রাস্তাটা খারাপ করে দিলে। তা আমাদের দাবি একটাই যে রাস্তাঘাট খারাপ যেন না হয়, আমাদের এখান থেকে ডাকাত পর্যন্ত হাই ড্রেন যেন হোক, রাস্তা যেন কোনো খারাপ না হয়, আমাদের এটাই দাবি। এই রাস্তা মোটামুটি 1-2 বছর থেকে খারাপ আছে, 2 বছর থেকে খারাপ আছে, কোনো গাড়ি ছাড়া কোনো যাওয়া আসা করতে পারছে না।
চাই।